যখন মারা যান, শাফি রহমতুল্লাহর রওজায় কিছু কিছু লোক যায়, তারা বসে থাকে, জেকের আজকার করে, অনেকে যায় ভক্তি সেজদা করে। ইমাম আবু হানিফাকে বলা হলো যে এহেন আচরণ যদি মুসলমানের মধ্যে হয় তাহলে এটা শিরকে গণ্য হবে। ইমাম আবু হানিফা একদিন রাগান্বিত ভাবে গেলেন, যাই দেখে একদল লোক এভাবে বসে রয়েছে। সে বলছে, বাবা তোমরা এনে কি করো? একটা কবর বা একটা রওজা বা একটা মৃত ব্যক্তি তো মানুষের কোনো উপকারে আসে না, তো তোমরা এখানে এসে বসে থেকে কি করো? সে বলছে যে হুজুর, আপনি আমাদের তাড়াহুড়া না করিয়া একটা রজনী আমাদের সঙ্গে আপনি থাকেন, একটু ঘুমান, কিছু বোঝা যায় কিনা। তো উনি রাত্রিতে থাকলেন, ঘুম হয় না, তবু কষ্ট করে একটু ঘুমাইলেন। স্বপ্নের মধ্যে শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, হে ইমাম আবু হানিফা, কোরআনের পরিভাষা তুমি যথারীতি বুঝো, তথাপি এর প্রতিবাদ করো কেন? যেমন অল কাবরি অল সাফায়েতি, যেনারা রওজায় সালেক নিয়াত এবং সুষ্ঠু নিয়াত বা আশা নিয়ে গিয়ে যদি সেখানে কোনো দান বা মানসিক করে, এটাকে সুন্নতে গণ্য করা হবে। এবং সেখানে মনের এরাদা লইয়া ইয়া বলে ডেকে যদি প্রভুর নিকটে কিছু চাওয়া যায়, সেই আল্লাহর অলির মাধ্যম দিয়ে সেটা অবশ্যই প্রাপ্তি হতে পারে। এখন সারা বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনের যিনি মহাসচিব, যার নাম আব্দুল অধ্যক্ষ, উনি একটি বই লেখলেন এর উপরে, বইটার নাম হল আহকামুল মাজার। এই আহকামুল মাজার তিরিশ পৃষ্ঠায় বললেন যে কাউরো যদি কোনো পীর বা গুরুজন ব্যক্তি পর্দা নেয়, যদি তাকে কোনো জায়গায় হেফাজত করে তার উপরে কোনো ঘর দরজাও তৈরি করে দেয়, ইসলামে এটাও নিষিদ্ধকরণ হবে না। কারণ ওই ব্যক্তির তোমার আমার মাঝখান থেকে বিদায় নিয়েছে, তার প্রতি মূর্তি বা ওই সুরাত দেখলে, ওই কবর বা রওজার আকৃতি দেখলে আমার মৃত্যু কথাটাও স্মরণ হবে। তাই যেখানে সমবেতভাবে অনেক লোককে গচ্ছিত করে গোরস্থান করা হয়, এখানকার সালাম হলো আসসালামু আলাইকুম ইয়া হালাল কবরে। কি বোঝেন?
আর একটা অলির মাজারে সালাম হলো আসসালামু আলাইকা ইয়া হালাল বক্কি। কেন এই সালাম দিতে হবে? কোরআন ঘোষণা করেছে মতু কারলান্তা মতু, যারা আল্লাহর অলি তারা মরে না। অলি এল্লাইয়া মতু, অলিরা মৃত্যুর পরও তাদের সুনাম ছড়াইবে, কিয়ামত তক এই সুনামের কোনো বিকল্প নাই। সালেক ভক্ত জেনারা তেনারাই জানে যে একজন ব্যক্তি বাবা মা হারা হইলে যতটুকু দুঃখিত না হয়, একজন বায়াতের গুরুজন হারা হলে তার চায় তারা বেশি দুঃখিত হয়। বিদয় সেই মাজারে গিয়ে তারা রোদন করে এবং তারা নিজের শোক প্রকাশ করে। যখন হাউ মাউ করে কাঁদতে থাকে তখন ওই রওজায় শায়িত ওই আল্লাহর ওলির ঘুম ভেঙে যায়, চোখ খোলা পায় না। ভক্তের কান্নার সুর, সকল ভক্তের নাম, সকল ভক্তের কথা সম্পূর্ণ উনি বুঝতে পারে। এদিক ওদিক বসে রওজায় হাত মিলাইয়ে যখন কোনো পথ না পায় চিৎকার দিয়ে কেঁদে বলে, হে আল্লাহর নবী, তুমি কি আমার ভক্তের কান্না শোনো না? নবী বলবেন, হে আল্লাহর ওলি, তোমার ভক্তের কান্নার সুর এত মধুর, আমি মদিনায় বসে শুনি তোমার ভক্তের কান্নার সুর। পীর মশায়েখ বলবেন, হে আল্লাহর নবী, আমি কেবল বায়াত করে এসেছি, কয়দিন পরেই বিদায় নিয়েছি, ও তো কিছুই শিখতে পারলো না। আল্লাহ নবী বলবেন, তার জন্য দুঃখিত হইও না হে আল্লাহর ওলি, তুমিও আল্লাহর বন্ধু, অলি আল্লাহর বন্ধু, নবী আল্লাহর বন্ধু। যতক্ষণ পর্যন্ত তরিকত জগতের উজ্জ্বল রত্নে গণ্য না হবে ততক্ষণ তার উপরে কোনো আযাব গজব হবে না। কে বলেছেন? আল্লাহর নবী বলেছেন। সেখানে গিয়ে কপালে রক্তপাত করা, কেউ নাচে কেউ গায়, কেউ বা নাচতে নাচতে পাগল হয়ে অঙ্গের পোশাক খুলে যায়। আহকামুল মাজার আব্দুল জলিল বললেন, তাতেও তাদের ঘৃণা দিতে যেও না, লজ্জা দিতে যেও না, তিরস্কার করো না, পারলে তাকে পর্দা দিয়ে ঘিরে দাও। আহকামুল মাজার ছত্রিশ পৃষ্ঠা, আব্দুল জলিল ইসলামিক ফাউন্ডেশন মহাসচিব উল্লেখ করেছেন। তাহলে মনে হয় মাজারে যাতায়াত করা, মাজারে বসে জেকের করা, মাজারে বসে ইসলামিক গান করা এটা নিষিদ্ধকরণ নয়। যারা বলে তারা হলো ওহাবি নজদি, এজিদি গ্রুপ, এজিদি মাওলানা। যারা হুসাইনি মাওলানা তারা কোনোদিন মাজারের গীবত গাবে না।